আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। গাইস, আজকের ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বোঝানোরও চেষ্টা করব কি যে আমরা কাজের ক্ষেত্রে যে কোনো কাজ করি না কেন আমরা মেজারমেন্ট মিটার দিয়ে মাপি। এটা হচ্ছে মেজারমেন্ট মিটার। আজকে আপনাদের সাথে শেয়ার করব কি যে স্কেল মিটার, ঠিক আছে? তো স্কেল মিটারটা আমি প্রথমবারের মতো দেখলাম, আজকে কাজের জন্য নিয়ে এসেছি। ছোট ছোট কিছু নাট বোল্ট আছে আর কি, ছোট ছোট যে ম্যাটেরিয়ালগুলো আছে সেটা কিন্তু অ্যাকুরেট মাপার জন্যে এই স্কেল মিটারটা ব্যবহার করা হয়। তো ওপেন করি, এটা আনবক্সিং করি, নতুন প্যাকেট ধরেন। এই যে এটা হচ্ছে স্কেল মিটার, ওকে। আর এটা হচ্ছে মেজারমেন্ট মিটার। আমি আর একটু সহজ করে বলি, এটার নাম কিন্তু ইংলিশেও আরও একটা নাম আছে। এটাকে যদি স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে গুগলে হ্যাঁ ফটোটাকে আপলোড দেয়, স্ক্রিনশটটাকে আপলোড দিয়ে হ্যাঁ সার্চ করবেন, তাহলে এটার আরও বিস্তারিত ডিটেলস কিন্তু চলে আসবে। আমি বিশেষ করে এর মাপের ব্যাপারে কিভাবে মাপ নিতে হয় সেটা দেখাবো, এবং এটা সম্পূর্ণটা এটা মিলিতে মাপ, ঠিক আছে, অ্যাকুরেটের জন্য। আর ইঞ্চির মাপ আছে, ইঞ্চির মাপটা তো সহজে বুঝতে পারবেন না যদি আমি না বুঝিয়ে দিই আর কি এটার, কিন্তু এটা শুধুমাত্র অ্যাকুরেট মাপার জন্য হ্যাঁ স্কেল মিটার। <laughs> দেখতে ভালোই লাগছে আমাকে, ঠিক আছে। এটা আছে, এই যে আমি মাইপে দেখাই একটা, ধরেন এই যে কোকো কোলাটা আমাকে কোম্পানি দুপুরে লাঞ্চের সময় দিয়েছে, হ্যাঁ। তো এটাকে যদি মাপতে হয় তাহলে আমাদের এই যে এই সেম এভাবে মাপতে হবে। আসলে মোবাইলটা ক্যামেরা উল্টা হয়ে যায় যখনই সামনের দিকে কিছু দেখাতে যায়, ঠিক আছে। এই যে এটা টাচ কইরা এখানে একটা নাট আছে, এই নাটটাকে টাইট দিলেই এটা একবারে জায়গা থেকে লড়বে না, ঠিক আছে। তো এটা আছে কত জানেন? এটা আছে ধরেন 30 35, 35 মিলি আছে, হ্যাঁ 135 মিলি, 135 মিলি আছে। ক্যামেরাতে অবশ্যই উল্টো আসছে আমার মনে হয়। হ্যাঁ, আমি আর এটা মানে এভাবে মাপতে হয় যে কোনো জিনিস। হ্যাঁ, তারপরে এটাকে একটু ঢিল করি, টাইট হয়ে গেছে এটা। এখন ধরেন কি যে মিটার দিয়ে আমি যদি এমনে মাপি মিটার দিয়ে, হ্যাঁ, তাহলে কিন্তু এর মাপটা সঠিক পাবো না, মানে এই মাথা থেকে এ মাথা কতটুকু আছে কিভাবে বুঝবো না, এটা যেহেতু গোল, ঠিক আছে। এই স্কেল মিটার দিয়ে মাপতে গেলে একবারে ইজি, মানে এটা ভালোই লাগে দেখতে, ভালো, মাপতেও ভালো। এই যে, ঠিক আছে। এখন এটা কত আছে জানেন? এটা হচ্ছে 52 মিলি, 52 মিলি আছে। হ্যাঁ, তো আসলে এইটা ছোট ছোট ম্যাটেরিয়াল অ্যাকুরেট মাপার জন্য এই মিটারটা। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে এটা একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি, হ্যাঁ, তাহলে আর সহজ হবে। তো এটা মাপটা দেখালাম আর কি, মোটামুটি কি যে এভাবে মাপতে হয়, যে কোনো জিনিস খুব ইজিভাবে মাপা যায়। এটা হচ্ছে স্কেল মিটার, আমি প্রথমবার দেখলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখন ব্যাক ক্যামেরা দিয়ে একটু ডিটেলসটা একটু দেখার চেষ্টা করি কাছ থেকে ভালোভাবে, হ্যাঁ, তাহলে খুব ভালো হবে।